আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালোই আছি। আমার পায়ের পোড়া দাগে যে কালো ডট ডট দেখছেন, আসলে এই জায়গাগুলো কোষগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে এরকম স্পট পড়ে গিয়েছে, আর বাকিগুলো মোটামুটি রিপেয়ার হয়ে এসেছে। কোষগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার এখানে যে ব্লিডিং প্রসেস আছে ওইটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার অনেক জ্বালাপোড়া করে। তার মধ্যে আর একটি বিপজ্জনক কাজ ঘটে গিয়েছে। এটি আসলে প্রত্যেকে বোঝা যাচ্ছিল না, কাঁচা। যখন এই ঘটনাটি ঘটে, আমি টাইলসের সাথে একটি বাড়ি খাওয়ার পর এটি সম্পূর্ণরূপে ছিঁড়ে যায় এক জায়গায়, আর এটি অনেক জঘন্য অবস্থা হয়ে যায়। এর কারণে পরে যখন ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার বলেছে আসলে জায়গাগুলো এখনও অনেক কাঁচা, কারণ মাংস সেদ্ধ হয়ে গিয়েছিল, আর এর কারণে কোষগুলো একদম নষ্ট হয়ে গেছে। নতুন কোষ জন্মাতে সময় লাগবে। এতে করে যতদিন কালো দাগটি রিপেয়ার না হয় ততদিন কোষ জন্মায়নি ভেতরে, সেই জন্যই কালো দাগ থেকে যাবে, ভেতরে এখনও কাঁচা। এরপর আমাকে এখানে ড্রেসিং দিয়েছে, 5 দিন যাবত ড্রেসিং করতে হবে স্যালাইন দিয়ে, আর গজ কাপড় দিয়েছে, আর এই মেডিসিনগুলো দেওয়া হয়েছে আমাকে, দেখতেই পাচ্ছেন বায়োডিন, এটি ওয়াশ করার পর লাগাতে হবে। আরও একটি মলম দিয়েছে, আমি স্যালাইনটি লাগিয়ে নিয়েছি। আমাকে বারবার যাতে কোথাও যেতে না হয় অন্যের সাহায্য ছাড়াই আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে আসলে কিভাবে ওয়াশ করতে হবে। সাথে আমার আম্মু আমাকে হেল্প করছিল। পৃথিবীতে এক পর্যায়ে গিয়ে দেখবেন আপনার মা ছাড়া পাশে কেউ থাকবে না। আমার আম্মু আমার ওয়াশের কাজে হেল্প করে, উনি আমাকে এভাবে প্রতিদিন ওয়াশ করিয়েছেন। এটি প্রথম দিনের ওয়াশ, যেটাতে আমার আম্মু অনেকখানি হেল্প করছিল। আমি অনেক যন্ত্রণা পাচ্ছি পায়ের মধ্যে। বাড়িটি খাওয়ার পর সম্পূর্ণ পা আবার নতুন করে অন্যভাবে ব্যথা হয়ে গিয়েছিল। টাইলসে বাড়ি খাওয়া তো বুঝতেই পারেন যারা ব্যথা আঘাত পেয়েছেন। এখানে লাগাতেই পারছিলাম না, মারাত্মকভাবে ব্যথা করছিল, জ্বালাপোড়া করছে। এরপর স্যালাইন দিয়ে ওয়াশ করার পর এই মেডিসিনটি লাগাতে হবে শুকিয়ে পাকে। দেখতে পাচ্ছেন এটি এত প্রচণ্ড রকমের জ্বালাপোড়া করে, এটি ক্ষতস্থানে লাগালে কিন্তু এটি নাকি খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, ঘাকে ব্যাকটেরিয়া মুক্ত করে। এগুলো লাগানোর চেষ্টা করছি কিন্তু প্রচণ্ড জ্বালাপোড়া করছে। আর এই ভিডিওগুলো আমার বেবি, আমার সন্তান নিয়ে দিয়েছিল।
ও করে দিয়েছিল, কারণ এগুলো নেওয়া আমার পক্ষে সম্ভব না। আমার যন্ত্রণায় আমি কাতরাচ্ছিলাম, কারণ অনেক জ্বালাপোড়া করছিল, চোখ দিয়ে পানি চলে আসছিল, অনেক যন্ত্রণা। মনে হচ্ছে আমি এখানে মরিচ বাটা লাগিয়ে দিচ্ছি, এই ধরনের একটা ফিল আসছে। এটি অনেক কষ্ট করে ভিডিওটি তাড়াহুড়া করে আমি স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে মনে হচ্ছে অনেক তাড়াহুড়া করে দিচ্ছি, অনেক আস্তে স্লোলি স্লোলি দিচ্ছিলাম, আমার জ্বালাপোড়া করছে, আর সহ্য করতে পারছিলাম না। দিনে দুবার করে ড্রেসিং দিয়েছে। এগুলো করার পর দেখতে পাচ্ছেন, আর পরিষ্কার করে এই টার্গো মলমটি লাগাতে হয়, এটিও ওয়াশ করার পর দিনে দুবার করে লাগাতে হয়। এগুলো ইউজ করেছি। পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন, দেখতে যতখানি ক্লিন মনে হচ্ছে, আসলে ওয়াশ করার পর এরকম ক্লিন হয়ে যায়। আর পরে 3-4 দিন পরে আমি দেখতে পাচ্ছি আমার এই জিনিসটি শুকাচ্ছিল না। আরও অনেক মেডিসিন দিয়েছে, প্রায় 10 দিনের মেডিসিন, প্রচুর পরিমাণ মেডিসিন নিতে হচ্ছে। এত পরিমাণ অ্যান্টিবায়োটিক খেতে খেতে মনে হচ্ছে আমি অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছি। আর এই মেডিসিনটি আমার শরীরে ফোলা চলে এসেছে, পা ফোলার কারণে আমার জখমগুলো শুকাচ্ছে না, তাই শরীরের পানি ছাড়িয়ে দেওয়ার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়েছিল। আর এইগুলো তো অ্যান্টিবায়োটিক অনেক প্রচুর পরিমাণ শুকানোর জন্য অনেক কিছুই দিয়েছে। এত পরিমাণ ওষুধ খেতে খেতে কেমন জানি নিজে অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছি। আমার অ্যান্টিবডি দুর্বল হওয়ার কারণে আমার কোনো ঘা শুকিয়ে আসে না তাড়াতাড়ি, ডাক্তার এটি বলেছে। এখানে একটি অ্যান্টিবডি রিপেয়ার করার মেডিসিনও দিয়েছে। আর দেখতে পাচ্ছেন মলম যা লাগানো হয়েছে সরে যাচ্ছিল, পানি ঝরছিল, তাই ওগুলো সরে যাচ্ছে বারবার। তারপর রাতের বেলা ড্রেসিং করার পর আম্মা বলছে এভাবে বেঁধে দাও, নাহলে পোকামাকড় আটকে যাবে। তারপর বেঁধে দেওয়ার পরে আবার পরে কিছুদিন পর দেখতে পাচ্ছেন এটা কী অবস্থা, ব্লিডিং হচ্ছিল। আর এরপর আমি অনেক কান্নাকাটি করছিলাম। আর হঠাৎ করে আমার আম্মির কথাও মনে পড়ছে, আমার আম্মিকে গ্রামে রেখে এসেছি, এই যন্ত্রণা। আমি অনেক কান্নাকাটি করছিলাম, ওনাকেও ফোন দিয়ে অনেক অনেক কথা মনে পড়ছিল ওনার, তাই ওনাকেও কল দিয়ে জানিয়েছি আমি এ ধরনের একটা আঘাত পেয়েছিলাম। আর পরবর্তীতে আমার আম্মু আরেকটি নতুন পদ্ধতি অ্যাপ্লাই করে। দেখতে পাচ্ছেন পানি ঝরছিল, দেখতে শুকনা মনে হলো, এটা থেকে পানি ঝরতে থাকে সারাদিন। এরপর আম্মু বলে আসলে এটাতে মনে হয় পোকা জন্ম নিয়েছে, আর তোমাকে আমি আগের দিনের মানুষের যে কাজগুলো করতো সেরকম একটা চিকিৎসা দিয়ে থাকবো, দেব, দেখি আসলে ভালো হয় কি না। আর এগুলোর মধ্যে গরম ভাত রান্না করার সাথে সাথে একটি সুতির ন্যাকড়াতে মুড়িয়ে সেঁক দিবে বলেছিল আমার আম্মু, দেখতে পাচ্ছেন এগুলো দেওয়ার চেষ্টা করছে। এটা প্রথম দিন যেদিন দিয়েছিল অনেক ব্যথা পাচ্ছিলাম, পরে 2-3 দিন পরের অবস্থার ভিডিওটি একটু একটু শুকিয়ে এসেছে। আসলে কাজ করেছিল, কিন্তু নিচে ভেতরে কিছু জনে পোষ জন্মে গিয়েছিল ভেতরে। এগুলো পরিষ্কার করার জন্য আরেকদিন আমি দেখছিলাম কিছু জানি কি জন্মে আছে, ওটি আমি একটি সূচের সাহায্যে স্যানিটাইজার ইউজ করেছি, সেটির মাধ্যমে পুঁজগুলো বের করার চেষ্টা করছিলাম। বাহিরে দেখতে পাচ্ছেন টোল হয়ে গেছে, এটা চাপ দিলে ভেতর থেকে ক্ষত স্থানে চলে আসে। এটি আমি বারবার টাচ করে দেখার পর একটি সুই দিয়ে আমি এগুলো পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করেছি এবং বেরও করেছি হালকা হালকা। ওখান থেকে অনেক রোগ জীবাণু বের হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমি ক্ষতস্থান থেকে পুঁজ দিয়ে পুঁজগুলো বের করেছি। ভেতরে ঘা দেখতে উপরে শুকনো হলেও ভেতরে কাঁচা থেকে যায় আমার স্থানটি। এরপর আমি আরেকদিন আমার father in law, I mean আব্বু কল দিয়েছে আর বলছে এই ঘা শুকানোর জন্য আমি একটি পাউডার ইউজ করতে পারি। পাউডারটির নাম আসলে আমি একটু পরে জানাচ্ছি। এই পাউডারটি ইউজ করার পর আস্তে আস্তে ধীরে ক্ষত স্থানটি শুকিয়ে এসেছিল। আসলে বর্তমানে অনেকে অনেক ধরনের ভালো মেডিসিনগুলো দেয় না, তাই অনেক অসুখ তাড়াতাড়ি মানুষের সুস্থ হয় না। দেখতে পাচ্ছেন পাউডারটি আমি ইউজ করেছিলাম। আমার ছোটো ছোটো ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার আব্বু, আমার father in law আমার জন্য অনেক চিন্তা করছিল, পরিবারের সকলে অনেক চিন্তা করছে। আর ওনার অ্যাডভাইসে আমার আম্মু পাউডারটি নিয়ে এসেছিলেন বাহির থেকে। এই নেবানল পাউডারটি ইউজ করার পর মোটামুটি একটু ভালো হয়ে এসেছিল।